পয়েন্ট যদি একবারই আপনার খারাপ না হয়, আমার মনে হয় যে নিরাশ হব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে টোপটার ভিডিওটা দিচ্ছি কম্পিটিশনে অ্যাপ্লাই করতে পারবেন কিছু জিনিস কম বেশি করার কারণে। তো কিভাবে নদীর জন্য এই টোপটা সেট আপ দেবেন, চলুন কথা বাড়াবো না, শুরু করা যাক। আজকের টোপটা হচ্ছে একবারই ভিন্ন, অলরেডি নদীর সিজন চলে আসে। আচ্ছা, এটা দিলাম আছে মধু। এই জায়গার টোপ হবে আছে 500 গ্রাম। এই জায়গা চা চামচের পাক্কা 1 চামচ মধু যাবে। নদীর টোপ যে কোনো জায়গা থেকে একটা মুরগির ডিম ম্যানেজ করে নেবেন, যদি না সম্ভব না হয় হাঁসের ডিম দেবেন, দিয়ে এই উপরের অংশ, সাদা যে অংশটা আছে এই অংশটা উঠে নেবেন। এই টোপটা কম্পিটিশনে অ্যাপ্লাই করতে পারবেন। কোন জায়গায় কোন জিনিস কম দেবেন আমি বলে দেবো সাথে সাথে। এই জায়গায় হলুদটা দেওয়া যাবে না, শুধুমাত্র সাদাটাই যাবে। আচ্ছা, এইবারে আসি, এটা হচ্ছে কাউনের চাউল। যে কোনো জায়গার থেকে কাউনের চাউল ম্যানেজ করে নেবেন বাজার থেকে। 1 কেজি চাউলের দাম আপনার 250 থেকে 300 টাকা নিতে পারে। যদি কাউনের চাউল ম্যানেজ না করতে পারেন সেই ক্ষেত্রে একটা কাজ করবেন, বাসায় আতপ চাউল আছে, আতপ চাউল আমি এটা আপনার চিনি গুঁড়া, কনফিডেন্স চিনি গুঁড়া দিয়ে দেখাচ্ছি। আমার হাতের নাগালে এখন আতপ চাউল নেই, এই জন্য আমি এটা কনফিডেন্স চিনি গুঁড়া দিয়ে দেখাচ্ছি। যারা আপনার কাউনের চাউলটা ম্যানেজ করতে পারবেন, যারা কাউনের চাউলটা ম্যানেজ করতে পারবেন, এক মুঠ কাউনের চাউল, এক মুঠ আতপ চাউল, দুটোরে একটা পাত্রের ভিতরে দিলেন, অর্থাৎ কড়াই হোক বা হাঁড়ি হোক যে কোনো তাওয়ার ভিতরে দিলেন, দিয়ে একটা গুঁড়ো দুধ ওর ভিতরে ঢেলে দেবেন। আসলে এটা যদি আমি দেখাতে যাই রান্না করে আনতে অনেক টাইম হয়ে যাবে। এবার হাঁড়ির ভিতরে বা কড়াইয়ের ভিতরে বা যে কোনো তাওয়ার ভিতরে দিয়ে গুঁড়ো দুধটারে দিয়ে যতটুক পানি লাগবে সিদ্ধ করতে ঠিক ততটুক পানি দিয়ে ও সিদ্ধ করে লাবাই নিয়ে আসবেন। তাহলে আমার এই জায়গায় গেল হচ্ছে মধু, গেল হচ্ছে ডিম, গেল হচ্ছে আতপ চাউলের ভাত। হ্যাঁ, নদীতে যারা অ্যাপ্লাই করবেন এই জায়গায় ভাতের পরিমাণটা একটু বাড়াই দেবেন, নদীতে যারা অ্যাপ্লাই করবেন। আর যারা কম্পিটিশনে অ্যাপ্লাই করবেন ভাতের পরিমাণটা একবারই কমায় দেবেন। আচ্ছা, আমাদের এই টোপটা হবে একবারই আপনার পানি মুক্ত। এই টোপটায় কিন্তু কোনো পানি যাবে না, অর্থাৎ আপনার কোনো প্রকারের নদীর পানি হোক আর আপনার পুকুরের পানি হোক আর আকাশ বর্ষার পানি হোক, কোনো পানি যাবে না। এই পানিটা হবে হচ্ছে আপনার গোলাপ পানি। খুব সাবধানতার সাথে এই টোপটারে বানাবেন। এই টোপটা পানি মুক্ত টোপ হবে, পিঁপড়ের ডিম না হলেও চলবে। আজকে যে জিনিস দিয়ে দিচ্ছি নদীতে অ্যাপ্লাই করেন না, উপর আল্লাহ যদি রহমত করে। এই টোপটা কত টাইম পর্যন্ত লাস্টিং করাতে পারবেন, এই টোপটা আমি বলে দেবো 12 ঘন্টা পর্যন্ত লাস্টিং করাতে পারবেন। আমার এটা কাউনের চাউলের ভাত, মানে কাউন চাউল আতপ চাউলের ভাত, আমার এটা ফেটা হয়ে গেছে। এবার আসবে রুটির গুঁড়ো। এ জায়গায় আপনি যেরকম এক মুঠ ভাত নেছেন, ওর ভিতরে রুটির গুঁড়ো দেবেন কমপক্ষে 2 থেকে 3 মুঠ। এই জিনিসটা বলে নি, এই জিনিসটা 500 গ্রাম টোপের ভিতরে আপনার যাবে আছে চা চামচের আধা চামচ। নদীতে সম্পূর্ণ ইউনিক একটা টোপর সাইজ গেরা। কেউ কেউ বলে ভাই বেশি কথা বলেন, আসলে এই জায়গায় কথা না বললে বুঝবেন না। এই টোপটা দেখবেন, অন্তত ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে এই টোপটারে বানাবেন, ভালো ফলাফল পাতি হলে। এইটা আছে আপনার লাল একটা মূলো আছে। আচ্ছা, এই যে মূলো যে বীজটা আছে, ওই বীজটা আছে এই, এটা আপনি চা চামচ নিলেন, চা চামচের 4 ভাগের সমান সমান করবেন, আগে সমান সমান করে চা চামচের 4 ভাগের 1 ভাগ দেবেন এই মূলার বিচিটা, অর্থাৎ মূলোর বিচিটা ভাইজে গুঁড়ো করে এর ভিতরে যাবে। আচ্ছা, এর ভিতরে যাবে হচ্ছে মুড়ির গুঁড়ো, এটা লবণ আছে, লবণযুক্ত আছে, মুড়ির গুঁড়োটা দুর্দান্ত রেজাল্ট আসবে। এর ভিতরে মুড়ির গুঁড়ো দেবেন। আচ্ছা, এর ভিতরে দেবেন আছে ময়দা। ময়দাটারে ভাইজে নেবেন, ভাইজে নিয়ে তারপরে এর ভিতরে ময়দা অ্যাপ্লাই করবেন। এই ময়দাটা কম আর বেশির কারণে কিন্তু আপনার টোপটারে দীর্ঘ টাইম থাকবে, টোপটারে অল্প টাইম থাকবে। এই আপনার চাল ভাজার গুঁড়ো, এটা আছে ভ্যানিলা, এটা ব্যবহার হয় হোটেলে এবং ভাজা বিস্কুটের সঙ্গে ব্যবহার হয় এই সমস্ত জিনিসগুলো। এর নাম আছে ভ্যানিলা, দাম আছে মাত্র 300 টাকা। যে কোনো কাদার এটা কিনে নেবেন, মেয়াদ দেখে কিনবেন।
এই ভ্যানিলাটা 500 গ্রাম টোপের ভিতরে চা চামচের সমান সমান করে নেবেন। ফার্স্ট টাইম এর ভিতর থেকে করে নিয়ে এই 4 ভাগের 1 ভাগ দেবেন ভ্যানিলা। খুলে রাখবেন না, প্রচন্ড পরিমাণে ফ্লেভার দিয়ে আরেকটু ডলা দেবেন। আচ্ছা, এই জিনিসটা বলি, আপনারা কেউ কেউ জিজ্ঞেস করেন যে ভাই গোলা পানিতে মাছে খাচ্ছে না, তারা কি করবেন, এই টোপের ভিতরে সাবুদানা অ্যাড করে দেবেন। এই জায়গায় বেশি না, আপনার 500 গ্রাম টোপের ভিতরে এক মুঠ সাবুদানা একবারে আস্ত ঢুকোই দেবেন, কোনো সমস্যা নেই। এই টোপটা দিয়ে দেবেন, এই সাবুদানাটা চকচক করবে পানির তলে, অর্থাৎ লাইটিং এর কাজ করবে আপনার এই টোপটা। যেরকম কেঁচোর টোপটা জ্বলে, সাবুদানাটাও ওইভাবে জ্বলবে। যাদের গোলা পানি আছে, যাদের গোলা পানি নেই তারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তবে গভীর পানি দিতে হলে আপনার সাবুদানাটা অ্যাড করে নেবেন, সাবুদানাটা খুব কাজে দেবে। এটা আছে নারকেল ডাস্ট, আমি মুড়ির গুঁড়ো দিয়ে দেখাই দিচ্ছি। এটা যাবে কিন্তু নারকেল ডাস্ট, এই জায়গা এক মুঠ পরিমাণে নারকেল ডাস্ট দিয়ে দেবেন। রুই কাতলা যা আছে ইনশাল্লাহ সব মাছই খাবে। 20 হাত, 15 হাত, 10 হাত, 30 হাত, যার যে জায়গায় যেরকম পানি আছে, যে পরিবেশে থাকুক না কেন, এই টোপটা অ্যাপ্লাই করেন, উপর আল্লাহর ইচ্ছা, নিরাশ হবেন না। আচ্ছা, আমার একটা জিনিস থেকে গেছে, আমি নিয়ে আসি, এটা এই জায়গায় থাকুক, এই কাজে লাগবে ইনশাল্লাহ। এসে গেছি, পায়েও গেছি। আচ্ছা, এই জিনিসটা কি দেখতে পারবেন? এটা আছে, দেখা যাচ্ছে মনে হয়। এই ব্যানানা কতটুক যাবে, খুলে না। সর্বোচ্চ 500 গ্রাম ছাতুতি 6 থেকে 7 ফোঁটা, এতে থাকেও না বেশি। আপনার 2 কেজি টোপ মাখালেই একটা ব্যানানা লাগবে।
এইবারে আমি মাঝখানে দিয়ে দেবো আপনার আছে। আচ্ছা, আমি তো এটা গর্ত করে আসলে আপনার ইয়ে দিয়ে দিছি, আপনার এই ব্যানানা দিয়ে দিছি। আচ্ছা, এই জায়গা বলি, যার কাছে ম্যাজিক ল্যাপিং আছে, যার কাছে ম্যাজিক ল্যাপিং আছে সে এই জায়গায় ম্যাজিক ল্যাপিং দেবেন। যার কাছে ম্যাজিক ল্যাপিং নেই, নদীর জন্য যদি অ্যাপ্লাই করেন, এই জায়গায় সরাসরি মিষ্টির গাছটারে জাল করে নেবেন, জাল করে নিয়ে এই জায়গায় মিষ্টির গাছ দেবেন। যার কাছে ম্যাজিক ল্যাপিং আছে এই জায়গায় কোনো কিছু লাগবে না, শুধুমাত্র ম্যাজিক ল্যাপিং ঢুকিয়ে দেবেন। ঘিটাও জমে গেছে, এই ঘি দিয়ে দিলাম 4 চামচের 2 চামচ। এটা বাইরের কোনো পানি যাবে না, অ্যাপ্লাই করেন, আল্লাহর রহমতে দিয়ে দিছি। টোপটার ফ্লেভার শুকলে মাথা খারাপ হয়ে যায়, এত পরিমাণে ফ্লেভার আসবে। আচ্ছা, এইবারে আসি যারা কম্পিটিশনে ব্যবহার করবেন। কম্পিটিশনে ব্যবহার করলে ময়দার গুঁড়োটা একবারই দেওয়ার প্রয়োজন নেই। যারা নদীতে ব্যবহার করবেন এই টোপটা একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবেন, তার কারণ নদীতে সবসময় স্রোত চলে। আচ্ছা, যার কাছে ডিম নেই কোনো সমস্যা নেই, যার কাছে ডিম নেই কোনো সমস্যা নেই, এই টোপটা লাড্ডু করবেন, লাড্ডু করে এই টোপটারে ছাড়বেন নদীতে। এইবারে আসবে কম্পিটিশন। কম্পিটিশনে আসলে আপনি এই ময়দাটা মোট ব্যবহার করবেন না, প্রয়োজনে এর ভিতরে আরো একটু পানি দিয়ে দেবেন। পানি বলতে গোলাপ পানি দিয়ে একটু নরম করে নেব, নিয়ে এই পিঁপড়ের ডিম এই ছাড়াই দেব, ছাড়াই দিয়ে ব্যাস জেনে ধরবো ওই জায়গায় ছোট ছোট করে লাড্ডু করে দেব। এই লাড্ডুটা উপর আল্লাহর ইচ্ছে মাইরে দেখেন, তারপরে ফলাফল নিজের কাছে মিলে যাবে। আচ্ছা, নদীতে যারা ব্যবহার করব ডিম নেই কোনো সমস্যা নেই, ডিম বিহীনও এই টোপটা চালাতে পারবেন। আশা করা যায় আপনার ভালো রেজাল্ট আসবে। 10 জনের ভিতরে বসে পড়ে মাছ ধরা সম্ভব হবে এই টোপটা দিয়ে। আর যাদের কাছে ডিম আছে অবশ্যই এর ভিতরে ডিম দিয়ে দেবেন, ডিম দিয়ে দিলে আপনার আরো ভালো রেজাল্ট আসবে।
আসলে অনেক দিন পর ব্যস্ততার কারণে অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা। তো যাই হোক, এরকম নিত্য নতুন টিপস পাই যাবেন, আরও পাবেন ইনশাল্লাহ, আরও নতুন নতুন কিছু টিপস পাবেন যা এই চ্যানেলের মাধ্যমে থেকে আপলোড করা হবে। আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।